আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব জিলহজ মাসের বুধবারে রোজা রাখার সেহরি ও ইফতারের সময়সূচি। অর্থাৎ মঙ্গলবার দিন যারা রোজা রেখেছেন, বুধবারে আবার রোজা রাখবেন, সেই বুধবারের সেহরি খাওয়ার এবং ইফতারির সময়সূচি জেনে নেব ইনশাআল্লাহ। অর্থাৎ 4 তারিখ 6 মাস 2025 ইং রোজ বুধবার কয়টা বেজে সেহরি শেষ হবে এবং কয়টা বেজে সে ইফতার শুরু হবে, সেই সময়সূচিটা আমরা জেনে নেব ইনশাআল্লাহ। আর অবশ্যই আমরা সকলেই যে সমস্ত ভাই বোন রোজা রাখে সকলকেই যেন আমরা সঠিক সময়টা জানিয়ে দিতে পারি সবের নিয়তে অবশ্যই ভিডিওটি সর্ব জায়গায় শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নেই, বুধবারের সেহরির সময়সূচি শেষ হবে 3টা বেজে 43 মিনিটে। বুধবারের সেহরির সময় শেষ হবে 3টা বেজে 43 মিনিটে। ইফতার শুরু হবে 6টা বেজে 44 মিনিটে। ইফতার শুরু হবে 6টা বেজে 44 মিনিটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।